বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তাকে ক্রমাগত যেভাবে ছোট করার চেষ্টা করছে, তো ওই লোকটা করবে কি? উনি তো রাজনৈতিক দলের কোনো নেতা না। বিএনপি ইতিবাচক রাজনীতির পথে হাঁটছে বলে আমার মনে হচ্ছে না। কেমন ইতিবাচক রাজনীতির পথে হাঁটলে বিএনপি এখনই নির্বাচন দেন এই দাবিটা তুলতো না, এক নাম্বার। দুই নাম্বার, সে যখন নির্বাচনের কথা বলছে তখন কি নির্বাচন সে চায়? সে কি সরকারের নির্বাচন, নাকি গণপরিষদ নির্বাচন, নাকি স্থানীয় সরকার নির্বাচন? এটাও সে স্পষ্ট না। ফলে নির্বাচনের যে প্রশ্নটা তুলে সে বর্তমান সরকারকে দুর্বল করছে এবং বর্তমান সরকারকে বাধ্য করছে কেমন অনেক কিছু কথা বলতে। যেমন ধরুন কি কাজ করতে বাধ্য করেছে? আপনি নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য একটা কমিশন করেছেন, কথাটা খেয়াল করেন। সে সংস্কার কমিশনে কোনো কিছু আপনার হাতে এখনও নাই। আপনি সংবিধান সংস্কারের জন্য একটা কমিশন করেছেন, সংবিধান সংস্কারের কোনো কিছু আপনার হাতে নাই, কিন্তু আপনি ইতিমধ্যেই কি সার্চ কমিটি বানিয়ে দিলেন, ইতিমধ্যে আপনি এটা নির্বাচন কমিশনে বানিয়ে দিলেন। এটা তো ঠিক না, এটা তো স্ববিরোধিতা। ফলে স্বভাবতই এই যে সরকার এটা করতে বাধ্য হলো, এটা বাধ্য হলো বিএনপিকে খুশি করার জন্য, এবং এই পথটা ক্ষতিকর বাংলাদেশের রাজনীতির জন্য। এর ফলে বিএনপি সাধারণ জনগণের কাছে তার যে জনপ্রিয়তা, সে জনপ্রিয়তা হ্রাস পাবে।
এমনিতে যে নির্বাচন নিয়ে যে তাড়াহুড়োর ব্যাপারটা, এটা কি সহসা নির্বাচন দিয়ে ফেলে, এটা কি আসলে শুভকর হবে কিনা দেশের জন্য?
না না, এটাতে এইভাবে কথা বলা যাবে না।
কতটা
নির্বাচন, আপনি কি নির্বাচন, আপনি কি চাচ্ছেন বলেন আমাকে? অর্থ কি?
নির্বাচনটা?
কেন ত্রয়োদশ সংসদ নির্বাচন হবে? আমরা গণ অভ্যুত্থান করেছি, ত্রয়োদশ মানে কি ভাই? আমরা এখন আলোচনা করতে চাই নতুন সংবিধান প্রণয়নে, নতুন গঠনতন্ত্র প্রণয়নে। ফলে আপনি গণপরিষদ নির্বাচনের কথা বলেন, এটা তো একটা মানুষকে তো আপনি চাপ দিচ্ছেন, তাকে তো আপনি বসিয়েছেন এবং তিনি তো নির্বাচিত। আপনি কি জানেন ড ইউনূস নির্বাচিত? যে প্রথম কথা হচ্ছে যে ড ইউনূস একটা চাপের মুখে কথাটা বলেছেন, এবং অধিকাংশ বারবারই আমি বলেছি ড ইউনূস নির্বাচিত। আপনি যে অর্থে নির্বাচিত বলেন, আর পলিটিক্যাল রাজনৈতিক সাহিত্যে এবং আইনি সাহিত্যে এইটাকে নির্বাচিত বলে না। কারণ ডক্টর ইউনূসকে নির্বাচন করেছে এদেশের জনগণ রক্ত দিয়ে, এদেশের জনগণ পঙ্গু হয়ে, শহীদ হয়ে, তো তিনি তো নির্বাচিত। আর কি নির্বাচন চান? এখন তার যে দায় দিয়েছেন তার উপর, সেই দায়টা হচ্ছে বাংলাদেশের জনগণকে একটা নতুন গঠনতন্ত্র উপহার দেওয়া। তাহলে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো তাকে যেভাবে ক্রমাগত ব্যস্ত রাখছে, তাকে ক্রমাগত যেভাবে ছোট করার চেষ্টা করছে, তো ওই লোকটা করবে কি? উনি তো রাজনৈতিক দলের কোনো নেতা না, উনাকে আমরা সমর্থন দিয়ে আনছি, জনগণ সমর্থন দিয়ে তাকে রেখেছে। তো ফলে এটা তো অন্যায় কথা যে তার উপর চাপ সৃষ্টি করলে এই 6 মাসের মধ্যে নির্বাচন দাও, 1 বছরের মধ্যে নির্বাচন দাও, 1.5 বছরের মধ্যে নির্বাচন দাও, এগুলো তো কোনো কাজের কথা হতে পারে না। এগুলো তো কোনো কাজের কথা হতে পারে না। আপনি তো এই সরকারের সহযোগিতা করবেন, আপনি তো চাইবেন যে একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে তিনি যেন সঠিকভাবে কাজটা করতে পারেন, সেখানে আপনার ইনপুটস দেন, সেখানে আপনি অংশগ্রহণ করেন। দরকার হলে, আমার এই প্রস্তাবও ছিল, দরকার হলে আপনারা একটা জাতীয় ন্যাশনাল কাউন্সিল করেন। ন্যাশনাল কাউন্সিলের কাজ হবে যে এই সরকার যেন ঠিকমতো কাজ করতে পারছে কিনা, সে ঠিকমতো কাজ করাটা যেন আপনার তারা করতে পারে।